নাঙ্গলকোটের দোলখার ইউনিয়ন বিএনপির মতবিনিময় সভা অনুষ্ঠিত।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কুমিল্লার নাঙ্গলকোটের দোলখার ইউনিয়নের আয়োজনে রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে মতবিনিময় সভা শুক্রবার বিকেলে দোলখার উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। দোলখার ইউনিয়ন বিএনপির সভাপতি জুবেদার মেজর অবসরপ্রাপ্ত আব্দুল মতিনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়া। দোলখার ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান মোল্লার সঞ্চালনায় মতবিনিময় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা বিএনপির সভাপতি আলহাজ নুরুল আমিন জসিম, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম সোহাগ, সাংগঠনিক সম্পাদক মাস্টার মাহবুবুল হক, উপজেলা যুবদল আহ্বায়ক মনিরুল ইসলাম মনির, সদস্য সচিব কামরুজ্জামান টিটু। মতবিনিময় সভায় বক্তব্য রাখেন দোলখার ইউনিয়ন বিএনপি সদস্য আব্দুল মান্নান, ইউনিয়ন যুবদল আহ্বায়ক আবুল কালাম ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম ভূঁইয়া, সদস্য সচিব মনির মজুমদার, যুগ্ম আহ্বায়ক জসিমউদ্দিন আনোয়ার হোসেন, মোশাররফ হোসেন স্বপন, স্বেচ্ছাসেবক দলনেতা সৈয়দ জুয়েল, ইউনিয়ন যুবদল যুগ্ম আহ্বায়ক ওয়াসিম, সদস্য মহসিন মোল্লা, আনোয়ার হোসেন, আবুল কালাম, উপজেলা ছাত্রদল নেতা স্বপন ফরায়েজি, ইউনিয়ন ছাত্রদল নেতা গাজী ফরহাদ। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার, উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক সাবেক কমিশনার আবু ইউসুফ মজুমদার, নাঙ্গলকোট উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম ভূঁইয়া, নাঙ্গলকোট পৌরসভা যুবদল সদস্য সচিব এনায়েতুল্লাহ কামাল, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক আব্দুল মমিন, ওহিদুল ইসলাম মজুমদার, কাজী ফয়সাল, আলমগীর হোসেন মোল্লা, কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক দল সদস্য আব্দুর রহিম সুজন, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক সাংগঠনিক সম্পাদক খলিলুর রহমান সোহাগ, প্রচার সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান, উপজেলা ছাত্রদল নেতা আলী হোসেন টিপু, পারভেজ ভূঁইয়া প্রমুখ।
নাঙ্গলকোট উপজেলা বিএনপি যুবদল ছাত্রদল দোলখার ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, আমার নেতা আজকে এখানে উপস্থিত, আমার কোনো বক্তব্য নাই। আমার আমি আমার বক্তব্য অংশটুকু আমার নেতা আলহাজ মোবাশ্বের আহমেদের জন্য অর্পণ করে আমি আমার বক্তব্য।
আজকে যারা এই সুন্দর প্রোগ্রাম আয়োজন করেছেন, যারা স্বতঃস্ফূর্ত সহযোগিতা করে আজকের এই প্রোগ্রাম সফল করেছেন, তাদেরকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে।
এই উপস্থিতি প্রমাণ করেছে দোলখায়ের মাটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির ঘাঁটি। আগামী ধানের শীষের উর্বর ভূমি আপনারা প্রমাণ করেছেন। আপনাদেরকে ধন্যবাদ।
সর্বপ্রথমে বলতে চাই, উনিশশো একানব্বই থেকে এখন দুই হাজার পঁচিশ, আমার জীবনে আমার প্রায় ষাটের কাছাকাছি বয়স, এর মধ্যে আমার জন্মটা ছাত্রদল থেকে আজকে পর্যন্ত এই বিএনপিতে আজও আছি। এই দীর্ঘ সময় আমি দেখেছি নাঙ্গলকোটের মধ্যে নাঙ্গলকোট বিএনপির জন্য হাঁটি হাঁটি পা পা করে আজকে পঁয়ত্রিশ থেকে চল্লিশটি বছর এই বিএনপির জন্য শ্রম দিয়ে গেছেন। একটি মাত্র ব্যক্তি যার সাথে আর কারো তুলনা হয় না, সে হলো মোবাশ্বের আলম ভূঁইয়া সাহেব। এটার প্রমাণ আপনারা যারা বিএনপি করেন আমার সামনে আছেন প্রবীণ, আর আমি একজন কর্মী হিসাবে সাক্ষী। দেখেন, একানব্বই নির্বাচনে আমি দেখেছি কামরুজ্জামানের জন্য উনি কি ভূমিকা রেখেছেন। ছিয়ানব্বই তদ্রূপ নিয়েছেন। ছিয়ানব্বই সালে উনি নির্বাচনে পরাজয়ের পরে যখন কামরুজ্জামান সাহেব বললেন যে আমি আর রাজনীতি করব না, ঠিক এমনি সময় মোবাশ্বের আলম ভূঁইয়ার সাহেবের আবির্ভাব আরো তীব্র গতিতে নেতা কর্মীদের কি অবস্থা, গফুর মিয়াকে আনলেন। গফুর মিয়াকে আনানোর পরে ওনাকে সংসদ সদস্য করার জন্য অর্থ, শ্রম, গাড়ি, নিজের জীবন বিসর্জন দিয়ে তাকে এমপি করেছেন। আপনারা তার জ্বলন্ত সাক্ষী, আপনারা নিশ্চয় জানেন, গত নির্বাচনগুলিতে আপনারা ছিলেন। ওনাকে এমপি বানানোর পরে যে ধরনের আচরণ করেছেন, সামনে আমরা বলবো, আপনারা সামনের সারিতে যারা আছেন অনেক নেতা কর্মীরা কিন্তু জানেন, আমরাও জানি, আমরা তৃণমূলের কর্মী। আমরা বলবো তাহলে আমাদের নেতা কে হবে? যে যার কাছে বিএনপি নিরাপদ, যার কাছে নাঙ্গলকোট থানা বিএনপি নেতা কর্মীদের নিরাপদ, আমরা তার কথাই বলবো। দেখেন, গত নির্বাচনের পরে দুই হাজার ছয় নির্বাচনের পরে আর সরি আটের নির্বাচনের পরে যখন আমার নেতাকে মনোনয়ন দেওয়া হলো, উনি কি করলেন? উনি কোন মার্কা দাঁড়ালেন? উনি আওয়ামী লীগের ইয়ে দিলেন। নেওয়ার পর ওনাকে ষড়যন্ত্রমূলক পরাজিত করা হলো। পরাজিত করার পর আপনারা যারা আমাদের যে কর্মীরা ছিলাম, আমাদের কি কি অবস্থা হয়েছে আজকে এতটি বছর আপনারা জানেন। আর এই যে ওনার ওনার একশোটি গাড়ি, এই সাবেক স্বৈরাচার সরকারের নেতা এমপি একশোটি গাড়ি ওনার শোরুম বন্ধ করে দেওয়া হয়েছে, ওনার ব্যবসাকে তছনছ করে দেওয়া হয়েছে, ওনার সত্তর থেকে আশি আশি কোটি টাকার জায়গা বাজেয়াপ্ত করা হয়েছে। আপনারা কি তা জানেন? ওনার যন্ত্র যে টাওয়ার, ওইটাকে কি করেছে জানেন? ওই যে হারুন ওইটাকে কি বানাইছে এখানে বলবো জঙ্গি আস্তানা, জঙ্গি আস্তানায় কথা বলে ওনার ব্যবসাটা শেষ করেছেন। আর গফুর মিয়া কি করেছেন? তার বউ সহ কি করে জানেন? আপনারা সবাই দেখছেন, মানুষ আসলে বলে বউ জামাই দুজনে কাম ইয়া মন্ত্রীর মন্ত্রীর বাসা। আর আর কি করে? গত কিছুদিন আগে ময়ূর চৌধুরীর কথা শুনছেন যে আমি তার বাবা মৃত্যু হওয়ার পর্যায়ে দেখি যে সমস্ত ফ্যামিলির হত্যাকর্তা গফুর ভূঁইয়া। আপনারা কি দলটা তার কাছে নিরাপদ মনে করেন? সে কি বলতে পারে সে বিএনপি লোক?
আছেন। তাই আমি আমার নেতা, আমি যদি এখন বক্তব্য দিই, আমার নেতা কোনো বক্তব্য দেওয়া সম্ভব হচ্ছে না, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে। তাই আজকের এই অনুষ্ঠান যারা পরিচালনা করেছেন, কষ্ট করেছেন, তার জন্য আমার নাঙ্গলকোট উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে।
এখানে খালেদা জিয়া, তারেক রহমান, জিয়াউর রহমানের ছবি দেখলে মানুষ এসে যায়। আমাদের কি কিছু করার আছে? মানুষের স্রোত আটকে রাখা যায়? আমি জানি না আমার এখানে উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে কত পার্সেন্ট এই একত্রিশ দফা পাঠ করেছে, আমি জানি না। আমার আসার উদ্দেশ্য কিন্তু আপনারা মনে প্রাণে তারেক রহমানের এই একত্রিশ দফাকে ধারণ করতে হবে। একত্রিশ দফা আমি হলফ করে বলবো, আমার দলের নব্বই পার্সেন্ট লোক আজকে পর্যন্ত জানে না, কারণ জানবে কোত্থেকে, পড়ে না তো, পড়ার সময় কখনোই যে গজবের ভিতরে এমনি তাকাই থাকে। সুতরাং এটাকে বুকে ধারণ করে তারেক রহমানের একত্রিশ দফা ভোটারদের কাছে, মা বোনদের কাছে উঠান বৈঠক করে চার দোকানে এই একত্রিশ দফার দাওয়াত পৌঁছাইতে হবে। কুমিল্লার একটি স্থানীয় পত্রিকায় বারো জন লোকের ছবি দিয়ে বলেছে কুমিল্লার এগারোটি আসনের মনোনয়ন চূড়ান্ত। দেখছেন না? তাইলে আমরা দশ জনেরটা মেনে নিলাম, এর মধ্যে দশ আসনের দেখছি যে দুজনের ছবি। এই জন্য আমি এটার নাম দিয়েছি এগারো আসনের নয়, সাড়ে এগারো আসনের মনোনয়ন চূড়ান্ত করেছে, মানে দশ আসনের দুইজনের মিলাই দিচ্ছে। আমি কি কথা বুঝাইতে পারছি? তাহলে তাহলে আপনি কেন আসছেন? আমি আসছি এই সাড়ে এগারোটাকে কমাইয়া এগারো কিভাবে করা যায় সেটার জন্য আমি আসছি। তো এগারো যদি আপনাকে করতে হয়, এগারোটা করতে হবে এভাবে। এক ভদ্রলোক আমার কাকার মতো, উনি ওনার মানি ব্যাগ হারাই ফেলছে। তো মানি ব্যাগের মধ্যে টাকা ছিল দশ হাজার, কথা বুঝছেন? তো উনি অনেক খোঁজাখুঁজি করছে, খোঁজাখুঁজি করে না পাই, আমাদের নাঙ্গলকোটের টিউনু সাহেব ওনার কাছে গেছে, যদিও আমি শুনেছি আমাদের নাঙ্গলকোটের টিউনু নাকি কন্ট্রাক্টারি করে, সরকারের চাকরি করতে আসি কন্ট্রাক্টারি করে, আমি শুনেছি, সত্য মিথ্যা জানি না। তো টিউনু সাহেবের কাছে গেছে, স্যার মানিব্যাগটা হারাই গেছি, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আমার মানিব্যাগটা দেয় ওই দশ হাজার টাকা থেকে আমি এক হাজার টাকা তাকে পুরস্কার দিব। কথা কি বুঝছেন? এর মধ্যে একজন সজ্জন ব্যক্তি আমগো বক্সগঞ্জের স্বপন মানিব্যাগটা পাইছে, পাইয়া খুঁজতেছে যে এই মানিব্যাগের প্রকৃত মালিককে, তাকে ফেরত দেওয়ার জন্য। ওই সেম খুঁজতে খুঁজতে টিউনু সাহেবের কাছে গেছে, স্যার আমি রাস্তায় একটা মানিব্যাগ পাইছি, এখানে দশ হাজার টাকাও আছে। বলে এরকম হৃদয়বান ব্যক্তিও দেশে আছে। এখন কাকার মনের মধ্যে হারামি, কাকা ওই এক হাজার টাকা পুরস্কার না দেওয়ার জন্য বলল, আমার তো টাকা ছিল এগারো হাজার, তুমি তো আমার এখান থেকে এক হাজার টাকা চুরি করেছ, আমি যেটা ঘোষণা দিয়েছি, এখন আর আপনাকে আমি এক হাজার টাকা দিতে পারবো না। তো টিউনু সাহেব কন্ট্রাক্টারি করুক আর যাই করুক, সরকারি প্রজাতন্ত্রের কর্মচারী সুবিচার করেছে, বিচার করে বলছে, কাকা আপনার টাকা কত ছিল? কয় যে এগারো হাজার। আর তাকে জিজ্ঞেস করছে আপনি কত পাইছেন? কয় দশ হাজার। কথা বলছেন? বলে তাহলে আপনি এই ব্যাগের প্রকৃত মালিক নয়, হাজার যিনি এগারো হাজার টাকার মালিক তিনি আশি দাবি করবে এই ব্যাগের, আপনি প্রকৃত এই ব্যাগের দাবিদার নয়। তাই মনোনয়ন সাড়ে এগারো হবে না, মনোনয়ন যদি দিতে হয় তাহলে এগারো আসনে এবং নাঙ্গলকোটে তথা কুমিল্লা দশে একজনকে মনোনয়ন দিবে ইনশাআল্লাহ। যদি আমার মনোনয়ন দাতা যদি সুবিচারক হয়। আর একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলি, এরই মধ্যে আপনারা জেনেছেন গত পাঁচ দিন আগে আমাদের প্রিয় নেতা তারেক রহমান যারা সম্ভাব্য প্রার্থী তাদেরকে ডেকেছিল, সেখানে আমারও সৌভাগ্য হয়েছে যাওয়ার। গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে এক মিনিটে শুধু আপনাদের কাছে বর্ণনা করব, যেটা আপনারা দেখেন নাই। আমি দুই হাজার আট সালে নির্বাচন করেছি, আপনারা আমাকে ভোট দিয়েছেন। আগামী নির্বাচনেও আমি দলের একজন প্রার্থী হিসাবে মনোনয়ন বোর্ডে গিয়েছি। আমি বিগত সতেরো বছর আপনাদেরকে বুকে নিয়ে আন্দোলন, সংগ্রাম, মামলা, হামলা সবকিছু করেছি, সেই অধিকার নিয়ে আমি মনোনয়ন বোর্ডে গিয়েছি। কিন্তু সেখানে গিয়ে আমার যে অভিজ্ঞতা হয়েছে, দেখেছি আমার প্রিয় নেতার চোখের জল। আমি আমার প্রিয় নেতার চোখের জলের আমার মনোনয়ন বেশি গুরুত্বপূর্ণ নয়। আমি স্ব ইচ্ছায় স্বজ্ঞানে বলেছি, আমি মনোনয়ন পাওয়ার হকদার, মনোনয়ন আমার অধিকার। কিন্তু যদি দেশ এবং দলের আমার প্রিয় নেতার প্রয়োজনে দেশ মাতা খালেদা জিয়াকে যদি উনি একবার দেখে যেতে পারে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায়, উনার সন্তান বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে ইতিহাস কিন্তু আরেকভাবে লেখা হবে, রাষ্ট্রপতির সন্তান, প্রধানমন্ত্রীর সন্তান এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমি নিজেকে কোরবানি দিতে আমার কোনো আপত্তি নেই। মনোনয়ন পাইলাম কি পাইলাম না, আমার কিচ্ছু আসে যায় না। এবারে আসেন জনপ্রিয়তা। জনপ্রিয়তা হলো কেমন জানেননি? জনপ্রিয়তার সংজ্ঞাটা হলো, একটা বাচ্চা সাগর পাড়ে গেছে, সাগরের পাড়ে গেছে, তো খেলা করতেছে বালুর মধ্যে। খেলা করতে করতে সাগরের ঢেউ এসে বাচ্চার স্যান্ডেল গুলা নিয়ে গেছে। তো সে বলল, হায়রে সমুদ্র, তুমিও চোর, তুমি আমার স্যান্ডেলটা চুরি করে নিয়ে গেলা। সাগরকে বলেছে। একই সময় একটা জেলে গিয়েছে সাগরে মাছ ধরতে, জেলেরা যায় না, আজকে ভালো মাছ টাছ পায় নাই। মাছ না পেয়ে সে ফেরার পথে দেখে যে একটা ঝিনুক, তো খেলার ছলে ঝিনুকটা নিছে। ঝিনুকটা নেওয়ার পরে ঝিনুক খুলে দেখে যে এটার মধ্যে একটা মুক্ত আছে। তখন সে বলে, হায় রে সাগর, তুমি এত দয়াময়, তুমি আমাকে আজকে রাতারাতি কোটিপতি বানিয়ে দিয়েছ। তাই কেউ বলে সাগরকে চোর, আর কেউ বলে সাগরকে দয়ার সাগর। সাগরের ঢেউ এসে দুইজনের লেখাই নিয়ে চলে গেছে। সাগর তার নিজস্ব ধারায় চলে। তেমনি আমরা রাজনীতিবিদরা কখনো দয়ার সাগর আর কখনো চোর। আমাদের কখনো জনপ্রিয়তা উঠে, কখনো জনপ্রিয়তা নামে।